গায়ের রক্ত তীব্র গরম মানে লাগে না মোটেও, নিচের রক্ত মুখে ওঠে মিলায় লাল ঝোল। শিবের মতো বর পাইলেও টিকে না যে তোর, একটা ছেড়ে দশটা চাই তবেই ভরে মন। তাই তো তোমায় সবাই মিলে করেছে ধর্ষণ।
আমি কিছুদিন আগে বলেছিলাম সাকিব খানের সাথে আমি একটা মুভি করতে চাই, এটাই কি আমার অপরাধ ছিল? এই দেখেন, আমাকে চার পাঁচজন মিলে ধর্ষণ করে দিয়েছে। এখন আমার কি হবে? সাকিব খান কি মেনে নেবে তার তৃতীয় নাম্বার বউ হিসেবে? এখন আমাকে কে বিয়ে করবে? আমার দায়িত্ব কে নেবে? আমি ধর্ষিতা।
সানিধি আছে বলেই এটাকে আমরা ক্রম বলি, আপনি চলে গেলে না হয় এটাকে আমরা চরম বলবো। খুলতে পড়তে পারে বলেই সেই আজ হয়েছে সানি, আমার না হয় ভক্তি বেশি তাই হয়েছি সানির ফ্যান। বারুক যতই ফ্যান ফলোয়ার্স করো না কোনোদিন অহংকার, অহংকার করতে করতে যাচ্ছ রসাতলে। এখন অহংকার করতে তোমায় কেউ করেনি বারণ, সেই অহংকারই হলো পতনের মূল কারণ।
ইচ্ছে করে আমার বৌদিকে লাগাতে, দেবে কি বৌদি?
মাঠ কাঁপছে, খাট কাঁপছে, কাঁপছে আরো কত কি, কাঁপতে কাঁপতে তৈরি হচ্ছে।
বাংলাদেশের সানি লিওন।
भाई मजा आया।
সব কিছুই মানা গেল, মানা গেল না যেটা,
দুঃখ তোমার সারাক্ষণ বসে বসে
সেই সবগুলো গেল কোথায় আমি তো খুঁজেই পেলাম না।
আমি তো অলরেডি সানি লিওন হয়ে গেছি, কারণ আমাকে হচ্ছে কমেন্ট বক্সে অনেক বেশিরভাগ কমেন্টই আসে যে সানি লিওন সানি লিওন। তো আমার তো ভালোই লাগে যে সানি লিওন কিন্তু দেখতে অনেক সুন্দর। তো যদি আমি ওইরকম সুন্দর হই তাহলে প্রবলেম কি? টিকটকে অনেকেই বলে, তো অলরেডি আমি হয়ে গেছি, আমার আর হওয়া লাগবে না।
না না, এটা তো হচ্ছে না। আপনি সেই দিনই সুন্দর হবেন যেদিন আপনার স্পেশাল মুভি এই জায়গায় আপলোড হবে।
আমার কাছে মনে হয় যে আমি অনেক আকর্ষণীয়, আমার জিরো ফিগার, আমার চোখ দুটো হচ্ছে টানা টানা, ঠোঁট দুটো হচ্ছে গোলাপের মতো, আর গাল দুটো হচ্ছে একদম টমেটোর মতো। আর শুধু তাই না, আমার এই যে কান দুইটা একদম খরগোশের মতো খাড়া খাড়া, আর চুলগুলো একদম রেশমি রেশমি।
এত সুন্দর বলেই তো এখনো নীল জগতে চান্স পাচ্ছেন না।
যত মাতাল রাস্তায় এবার নামবো আন্দোলনে।
খুলছে শাড়ি, সরছে মাটি, হচ্ছে করা মাঠ, যাচ্ছে দিন, পড়ছে শর্ট ড্রেস, এরাই হচ্ছে ছাপড়ি সেলিব্রিটি।
নায়িকা তো অবশ্যই সংকট আছে। এখন যে নায়িকাগুলো আছে বাংলাদেশে, আমার মনে হয় যে ওই নায়িকাগুলো থেকে এখন আমি বেস্ট।
দিদি বাহ দিদি দিদি।
দিদি।
আচ্ছা, সবাই কি তোদের মতো ছাপড়ি?
কেলানের মতো ঠ্যাং তুলে সিলিং এর পানে অকারণে।
ঠিক করে তো তোরা কথাই উচ্চারণ করতে পারিস না, আবার তোরা এসবের স্বপ্ন দেখিস। হ্যাঁ, স্বপ্ন দেখাটা ভালো, তবে অন্যজনকে অপমান করে নয়।
अच्छा, हमको सिखा रिया है।
তোর থেকে তো রানু মণ্ডল এবং বাদাম কাকু অনেক শান্তিতে আছে, ওদের কাছে তুই চান্সও পাবি না। তাই বলা যেতেই পারে চাঁদের সঙ্গে প্যাঁদের তুলনা।
सबकी आती नहीं, हमें जाते नहीं। छोटी बच्ची हो क्या?
বিয়ের পর জামাই কোলে নিবে, এটাই তো স্বাভাবিক।
তুমি আসাটা মোটেও ভুল করোনি। তোমার জামাইকে গিয়ে বলো, তোমরা যে ব্যবসায় নেমেছো সেই ব্যবসার উন্নতি সাধনের জন্য তো আরো লোক চাই, মার্কেট শেয়ার করতে হবে। তিন চার জনে কি হবে? ষোলো কোটি টাকা তো বত্রিশ কোটিতে পৌঁছে দিতে হবে। এর জন্য তো লোকাল পাবলিককে অবশ্যই দরকার, তাই না?
প্রথম সিগারেট খাওয়া, প্রথম প্রেমে পড়া, প্রথম।
চলো ভাই।
আমার হাজবেন্ড আমাকে যেরকম স্বাধীনতা দেয় সেটা হচ্ছে ভালোবেসে।
ওটাকে স্বাধীনতা দেওয়া নয়, ওটাকে ব্যবসা করা বলে।
লাগা মেরা মজাক।
পি পি করে যতেক মৌমাছি, আমি সবেগে হাঁচি।
পরিমণির বিয়ে টিকে না কারণ সে হচ্ছে বলতে পারতেছি না। পরিমণির বিয়ে টিকে না কারণ হচ্ছে প্রতিদিন ভাত খেতে ইচ্ছে করে না, এই মাঝে মাঝে একটু বিরিয়ানি খেতে ইচ্ছে করে।
রানু মণ্ডলের পরের সিটটা তো এগিয়ে দেওয়া উচিত। কে কি করবে, কে কাকে বিয়ে করবে, কার কেন বিয়ে টিকে নেই, এগুলো কি তোকে বলতে বলা হয়েছিল নাকি পোষাচ্ছে না?
মানে হচ্ছে এই একটা জিনিস বাধা পড়া। তো আমার ছাদের টাঙ্কিতে একটু প্রবলেম ছিল, তো সেই জায়গা থেকে হচ্ছে মিস্ত্রি খুঁজে পাচ্ছিলাম না, যার কারণে আমার
এখন ফুটোটা ঠিকঠাক আছে তো? যদি এখনো মিস্ত্রি বাগাতে না পারে তাহলে আমি আছি কিসের জন্য? আমি অবশ্যই চেষ্টা করব ওদের থেকে ভালো সার্ভিস দেওয়ার।
প্রশ্ন করেছে, তো আমি এখন থেকে দুইজন সিদ্ধান্ত নিয়েছি যে শিক্ষণীয় ভিডিও বানাবো। যেহেতু কাঁপাতে পারবো তো চার পাঁচজন ছেলে কাঁপাতে পারবো না, এটা কোনো কথা?
শিক্ষণীয় ভিডিও বলতে ঘুরে ফিরে সেই সোনাগাছির দুয়ারে গিয়েই তো পৌঁছাচ্ছে।
জলদি বল, কাল সুবহ পনভেল নিকলনা।
আমার বাবা আমাকে বলতো তোর বারোটা বেজে গেছে, আমার ছেলের দেড়টা বেজে গেল, ছেলের আড়াইটে বাজার আগে বলবে কি সে কোথায় গেছে?
আমার যে জামাইটা না, তার মন হচ্ছে অনেক বড়, সে আমাকে খুব ভালোবাসে।
মন নাকি ধন?
আমার হাজবেন্ড আমাকে কোলে নিয়ে আদর করে। অবভিয়াসলি বড় হতে হবে, কারণ
মেয়ে মানেই খারাপ নয়, চাই বড় ধন, থাকতেই হবে আলুর দোষ। আমি তো আগে ঠিকই ধরেছিলাম, ফুটিয়ে বানু কুমার শানু।
महाकाल का ठोक दीजिए, पांच हजार लौटे दिख जाना चाहिए, ये चार हजार के लिए मैं यहाँ पे
শুয়ে পড়ে তখন শুয়ে পড়বে, অন্য কিছু চিন্তা করবে না। আসলে হচ্ছে সুযোগ দেওয়া হয় না, সুযোগের অপেক্ষা।
আমি তো আর বাংলাদেশ যেতে পারছি না, না হলে আমি নিজেই সুযোগটা করে নিতাম, শুয়ে হোক বা দাঁড়িয়ে শুট তো আমি করতাম।
ওই বেডার লগে আমি কেমনে শুমু, কেমনে কি করবো, কেমনে কি করবো বলো তো।
বেডার লগে কি? বেডার লগে মানে আমি তো ঠিক করে কথাটা বুঝতেই পারলাম না। বেডার লগে নাকি বিড়াল লাগবে? মানুষ দিয়ে হচ্ছে না।
শাকিব খান আমার আমার সাথে অ্যাক্টিং করতেছে, আমার এরকম মনে হচ্ছে।
সাকিব তো একজন বাংলাদেশের সুপারস্টার, ভারতের অনেক মানুষ সাকিবকে চেনেই না বললেই চলে। তবে তুই সাকিবকে এইভাবে অপমান করিস না।
পরিমণির থেকে বেশি হয়ে দেখাবো, সানি লিওনের থেকে বেশি হয়ে দেখাবো।
এত ছোট ছোট মন নিয়ে পরিমণি সানি লিওন হতে পারবি না। এখনো তো কই দেখলাম না কতটা যত্ন করে তৈরি করেছেন।
নতুন ফিগারে নতুন রূপে দেখতে চাই তোমাকে, ঘুরবে ফিরবে যাবে তুমি বাংলাদেশের দৌলতদিয়া। ফিগার নিয়ে কন্ট্রোভার্সি করবো না গো আর, ইচ্ছে করেই বললাম আমি খারাপ কথা তোমায়। খুলবে যেদিন ঠুকবো সেদিন, কাজের কথায় আসি।
বাড়া লেওড়া, বাড়া চোদার লেওড়া বাল।
তোমার আবেগ মাখা খামখেয়ালি হাঁটছে আমার পিছু।
পুরো ভিডিওটাই এন্টারটেইনমেন্টের জন্য বানানো হয়েছে, কাউকে পার্সোনাল অ্যাটাক করা হয়নি। তুমি দেখো, মজা নাও, চলে যাও। এর পরের ভিডিও আসতে একটু দেরি হবে, তবে আসবে।